এমন সুন্দর ঝাল ঝাল ভর্তা খেতে কার না ভালো লাগে? তাই তো আজকে বানিয়ে নিলাম ঝটপট ঝাল ঝাল অনেক মজাদার একটি ভর্তা, শুটকি ভর্তা। কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই ভর্তা পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুবই কম, সবাই এই ভর্তাটা অনেক পছন্দ করে। তো দেখেন কিভাবে আমি ভর্তাটা বানাইছি, ঠিক আছে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই কাজটা শুরু করলাম, ভিডিওটা শুরু করলাম আর কি। তো আমি এই তো কাপড় চোপড়, আমি যেদিন কাপড় ভিজাই বেশি বেশি সেদিনই দেখি আকাশে রোদ হয় না। এমনিতে দেখি অনেক রোদ, এত রোদ, রোদের কারণে মানে টিকা যায় না, এত গরম কয়দিন যাবত। তো আজকে আমি এত কাপড় ধুইছি, বেডশিট ধুইছি, আজকেই দেখি যে রোদ একবারে আকাশটা মরা মরা। তো কী আর করব, তাও তো কাপড় কাপড়গুলো ধুইতে হবে। তো ধুয়ে নিয়ে আসলাম ছাদে, তারপর দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠেছে। আমি তো অনেক খুশি। তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, শুকাইতে হবে, ঘরে ছোটো বাচ্চা আছে, হাতে অনেক রান্না বাড়া আছে, আবার অনেক কাজ কাজও আছে। তো তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে মেলে দিয়ে আমি নিচে চলে আসছি। এসে আমি একটু রান্নার জোগাড় করছি হালকা পাতলা। রান্না রান্নাটা না করার পর ভাবতেছি কি কী রান্না করব কী রান্না করব। তারপরে আমি রান্না করলাম ট্যাংরা মাছ, আর আপনি রান্না করলাম ভাজি, আর হলো ঝাল ঝাল ভর্তা, ঠিক আছে? তো সেই ভর্তাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেউ বিরক্ত না হয়ে আমার ভিডিওটা দেখবেন, সব সবটুকু ভিডিও দেখলে অবশ্যই ভর্তার রেসিপিটা পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা সবটুকু দেখবেন। তো এই যে এখানে আমি চলে আসলাম রান্না করতে। তো আমি মাটির হাঁড়িতেই রান্না করি, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে মাটির হাঁড়িতে রান্না করা। তো তার জন্য এমনি তো মাটির হাঁড়িতে স্বাস্থ্যকর, আপনি যা আপনারা তো জানেনই, যারা জানেন তারা তো বোঝেনি, মাটির হাঁড়ি এমনিতেই অনেক ভালো। তো আমি অনেকগুলো মাটির হাঁড়ি অর্ডার করছিলাম। তো এর মধ্যে মাটির হাঁড়ি, জগ, পানি পানির গ্লাস, তারপর আপনার কড়াই, তারপরে ভাতের হাঁড়ি, তারপরে দু চায়ের হাঁড়ি, তরকারির হাঁড়ি, অনেক কিছুই অর্ডার করছিলাম। তো ডেলিভারি ম্যান আনার সময় আমার একটা প্লেট ভেঙে ফেলছে, চামচ অর্ডার করছিলাম, চামচগুলো ভেঙে ফেলছে, তারপর আপনার পাতিলও ভেঙে গেছিলো। তো তারপর আমি আবার অন্য পেজ থেকে অর্ডার করছি, ওগুলা অর্ডার করে যেগুলো ভালো ছিল ওগুলো আমি রাখছি। তবে এখন যেগুলো রান্না করতেছি এগুলা আমি দ্বিতীয়বার নিছি আর কি, এগুলো অন্য পেজ থেকে নিছি। তারপরে এগুলো ব্যবহার করতেছি, মাশাআল্লাহ ভালোই, অনেক সুন্দর, কোনো সমস্যা হয়নি আমার রান্নার ক্ষেত্রে, ভালোভাবেই আর কি কাজ টাজ করতে পারছি এগুলো দিয়ে। এখনও করতেছি, অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি, প্রায় এক বছরের উপরে। তো এই যে পাশের চুলায় আমি আবার পেঁপে আলু ভাজি করতেছি। মানে সকালে উঠেই একটা টেনশন যে কী রান্না করবো কী রান্না করবো, মাথায় কাজ করে না। মানে প্রতিদিন সকালে উঠেই আমার এই টেনশন, কী রান্না করব, এই টেনশন যে কবে যাবে বুঝি না।
ছেলে বিয়ে করাইলে পরে বউ আসলে হয়তো বা আমার টেনশনটা কমবে আর কি। মানে এত বিরক্তি লাগে সকালে উঠেই কি রান্না করবো টেনশনে। তো যাই হোক, টেনশন করতে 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 এখানে টমেটো আলু দিয়ে, তারপরে ধুন্দুল ছিল দুইটা, ওগুলা দিয়ে আর কি ট্যাংরা মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ড ছোটো মাছ ছোটো মাছ অনেক পছন্দ করে, তো তার জন্যই ছোটো মাছ দিয়ে এটা করতেছি। আর পাশের চুলায় ভাজি করতেছি, একটা তরকারি দিয়ে তো খাইতে ভালো লাগে না, এই জন্যই পরে আর কি আর শুটকি ভর্তা করছি। শুটকি ভর্তা আমার জন্য করছি, কারণ যত যাই করি আমি ভর্তা না হইলে আমার ভাতই খাইতে পারি না। আমি আমি যে কি একটা ভর্তা পাগল মানুষ আমি বুঝি না, আমার মতো কে কে এরকম আছেন যে ভর্তা ছাড়া ভাতই খাইতে পারেন না। আমি তো ভর্তা ছাড়া ভাতই খাইতে পারি না, আমার পেট ভরেই না ভাত খাইয়া, যত যাই খাই আমার মনে হয় যে আমি কিছুই খাই নাই, আমার কাছে এমন লাগে ভর্তা ছাড়া ভাত খাইলে। তো যা হোক, তারপর আমার জন্য আমি ভর্তা করে নিয়েছি। আমার হাজব্যান্ড ওই ভর্তা খাবেও না, ধরবেও না, ও ভর্তা ওই শুটকি ভর্তা পছন্দ করে না, এমনি মাছ ভর্তা হলে খায়, মাছ ভর্তা পছন্দ করে, তারপর আপনার শুটকি ভর্তাও পছন্দ করে না, একদমই ও লাইক করে না। তো যা হোক, এখন আমি এই যে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ এগুলো ভেজে নিব আপনার ওই শুটকি ভর্তার জন্য। ভালো করে ভেজে শিলপাটায় বেটে তারপর ভর্তা করবো। ব্লেন্ডারে করতাম আগে আমি, তো আমার পাটা ছিল না, তারপরে একদমই ভালো লাগে না আর কি ব্লেন্ডারে ভর্তাটা, মানে কোনো টেস্ট আসে না আসলে, পাটায় বাটা ভর্তা মজাই আলাদা। তারপর আমি আবার একটা পাটা কিনে নিছি, আমার হাজব্যান্ডকে <laughs> বলে কয়ে অনেক একটা পাটা কিনে নিছি। এখন আমি পাটায় মানে আমি প্রতিনিয়ত ভর্তা খাই, আমার ভর্তা ছাড়া আমার চলেই না। তারপরে এই যে এখন এই যে শুটকি, এই শুটকিগুলো আপনারা কে কে খান অবশ্যই জানাবেন, অনেকে তো খায় না, বলে নাকি দুর্গন্ধ হয়, কিন্তু আমাদের কাছে তো অনেক ভালো লাগে, অনেক গ্রান লাগে আমার কাছে, আমার অনেক পছন্দ ভর্তা। এই যে আমার সেই পাটা চলে আসছে, আমি এই পাটাই ভর্তা করি, আমার আমার অনেক শখের জিনিস। আসলে প্রত্যেকটা মেয়ে মানুষের সংসারে, যার সংসারে যাই আছে, আমি মনে করি সংসারটা একটা মেয়ে মানুষের অনেক শখের জিনিস, মানে একটা শখের জায়গা। যারা সংসারী তারাই একমাত্র জানে যে সংসারের একটা বাটিও কতটা মানে আদরের, কতটা মায়া মোহাব্বত। এটা শুধু যার যারা যারা সংসার করে শুরু থেকেই শুরু করে, যারা কারো হেল্প পায় নাই, নিজে নিজে সব করে নিছে, তারাই একমাত্র জানে একটা বাটির প্রতি অনেক মায়া। একটা বাটি ভেঙে গেলেও আমার অনেক কষ্ট লাগে, আমার অনেক খারাপ লাগে, মানে আমার শরীরে আঘাত লাগলেও আমার এত খারাপ লাগে না, আমার সংসারে একটা বাটি হাঁড়ি এগুলো ভেঙে গেলে আমার যতটা কষ্ট লাগে। তারপরে এই যে আমি কাঁচামরিচের ভর্তাটা একটু বেশি ভালো লাগে। তারপর আমি এই যে আমি ইয়াটা বেটে নিলাম, শুটকিটা বেটে নিলাম। হাতে ডলেও ভর্তা করি, কিন্তু সেক্ষেত্রে কাঁটাটা মুখে লাগে, তো কাঁটাটা মানে খুব শক্ত আর কি, এই জন্য পাটায় বেটে করলে অনেক ভালো লাগে। ট্রাস্ট মি, বিশ্বাস করেন ভর্তাটা এত মজা হইছে মানে বলার মতো না। আপনারা এরকম করে বানায় খাইয়েন, অবশ্যই ঝালটা একটু কমই দিবেন, কারণ এখন তো প্রায় সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয় বেশি মানুষের।
তো আমার এই আমি একটু ঝাল কমই দিই এখন, আগের মতো এখন আর ঝাল খাইতে পারি না। আগে প্রচুর ঝাল খাইতাম, এখন আর এত ঝাল খাইতে পারি না। তো ভর্তাটা অনেক মজা হয়েছে, অনেক, মানে বলে বোঝানো যাবে না। আমি দুই প্লেট ভাত খাইছি, সত্যি কথা বলতে আমি দুই প্লেট ভাত খাইছি। আমার এত ভালো লাগছে ভর্তাটা বলার মতো না। এই তো আমার ভর্তা রেডি। তো আমি ওরকম প্রফেশনাল <laughs> রাঁধুনি না, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ওরকম ভালো রান্না করতে পারি না। তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অবশ্যই আপনাকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবসময় অনেক অনেক দোয়া করি।